ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে, আমাদের সামনে এখন ভিডিও চলে আসছে যে স্পষ্ট করে মানে বাংলাভাষী ভারতীয় হিন্দু তিনি বলছেন যে আমরা পাকিস্তানকে গাজা বানাতে চাই, বাংলাদেশকে গাজা বানাতে চাই। দেখেন, এগুলো কিন্তু আমরা ফেসবুকে যারা একটু সচেতন তারা আশঙ্কা ব্যক্ত করেছেন, কিন্তু তারা কিন্তু স্পষ্ট বলেই দিচ্ছে। তার মানে তাদের টার্গেটটা হলো ইসলাম। যে আজকে যদি বাংলাদেশে ভারত আগ্রাসন চালায়, এই যে যারা শাহবাগী আছে, যারা সুবিধাজনক জায়গা থেকে তারা ফেসবুকে স্ট্যাটাস দেয়, তারা কেউ কি রক্ত দেওয়ার মতো নৈতিক বল রাখে? আপনারা বলেন, একজন মানুষকে পাওয়া যাবে? পাওয়া যাবে না। এমনকি আমরা জুলাই বিপ্লব যেটা দেখেছি, সেখানে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সবচেয়ে নির্ভয়ে বেরিয়ে এসছে প্রথম তারাই যারা ফজর নামাজ পড়ে। কারণ তারা ফজরের আগে আল্লাহর কাছে সাহায্য চেয়েছে ফ্যাসিবাদের পতনের জন্য। ফজর পড়ে সিজদা দিয়ে তাদের ভেতরে একটা অসীম শক্তি তৈরি হয়েছে। তারা সেই শক্তি নিয়ে পুলিশকে মোকাবেলা করা কিংবা বুলেটের সামনে বুক চেতিয়ে দেওয়া, এই দৃশ্যগুলো তারা তৈরি করেছে। এটা আমরা সবাই দেখেছি না? সবাই দেখেছি। তো সুতরাং তারা সত্যিকার অর্থে দমন করতে চায় এই শক্তিটাকে। এবং আপনি দেখেন যে ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে, আমাদের সামনে এখন ভিডিও চলে আসছে যে স্পষ্ট করে মানে বাংলাভাষী ভারতীয় হিন্দু তিনি বলছেন যে আমরা পাকিস্তানকে গাজা বানাতে চাই, বাংলাদেশকে গাজা বানাতে চাই। দেখেন, এগুলো কিন্তু আমরা ফেসবুকে যারা একটু সচেতন তারা আশঙ্কা ব্যক্ত করেছেন, কিন্তু তারা কিন্তু স্পষ্ট বলেই দিচ্ছে। তার মানে তাদের টার্গেটটা হলো ইসলাম। এবং টুইন টাওয়ার হামলার পরেও বিশ্ব জুড়ে যে ওয়ার অ্যান্ড টেরর, এই যে খেলা শুরু হয়েছে, এই খেলার ভিকটিম কিন্তু মুসলমানরা। আজকে দেখেন পাকিস্তানের কাছে আমেরিকার F-16 আছে, অনেক অস্ত্র আছে। আমরা আজকে দেখলাম মিডিয়া এসছে যে সেগুলো তারা ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না, কারণ তাদের সঙ্গে চুক্তি আছে যে মানে শুধুমাত্র সন্ত্রাসবাদী তাদের ভাষায়, মৌলবাদী তাদের বিরুদ্ধে ব্যয় করা যাবে। সুতরাং আজকে এই বাংলাদেশে আমরা দেখেছি ইসলামের কথা ভোটের সময় বলা হয়েছে, তসবি পড়া হয়েছে, বোরকা পরা হয়েছে। তারপর আমরা দেখেছি যে তারা মক্কা মদিনায় গিয়ে সেখানকার ছবি পোস্ট দিয়ে তুলে পোস্ট করেছে এবং নির্বাচনের আগে পোস্টারে সেগুলো ছাপানো হয়েছে যে ধর্মভীরু নেত্রী। কিন্তু তারা দিনে দিনে, একদিনে নয়, দুদিনে নয়, এক বছরে নয়, দু বছরে নয়, তারা দিনে দিনে ইসলামপন্থী শক্তিকে তারা ক্ষমতার কেন্দ্র থেকে সরিয়েছে এবং এমন সমাজে রাষ্ট্রের প্রভাব রাখতে পারে এমন কোনো জায়গা ছাড়েনি, রাখেনি যেই জায়গাগুলো থেকে তাদেরকে সরিয়ে দেয়নি। এমন প্রেক্ষাপটে যখন তারা একদম খালি মাঠে, সব কিছু তাদের অনুকূলে, মিডিয়াগুলো তাদের অনুকূলে, তাদের কাছে কোরআন কোনো পবিত্র বিষয় নয়, ইসলাম কোনো পবিত্র বিষয় নয়, আল্লাহ রাসূল কোনো পবিত্র বিষয় নয়, এমনকি কোনো ধর্মের গুরু তারও পবিত্র বিষয় নয়। এগুলোকে নিয়ে গালাগাল করলে, এগুলোকে নিয়ে চরিত্র হনন করলে, এগুলোকে ছোট বানালে কোনো অপরাধ নাই। কিন্তু একটা টিপ, সেটার ধোঁয়া তুলে একজন পুলিশ কনস্টেবলকে তাকে ইনস্ট্যান্ট চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেটা ভালো মতো যাচাই করা হয়নি। তার মানে টিপের সেটার মহানত্ব এত বেশি হয়ে গিয়েছিল তাদের কাছে। তারপরে পতাকা, জাতীয় সঙ্গীত, দেশপ্রেম, তাদের কাছে যে নিজস্ব সংজ্ঞা এবং নিজস্ব দৃষ্টিভঙ্গির যে দেশপ্রেম ছিল, সেই জিনিসটাকে তারা একটা মহানত্ব দান করেছে। মানে আমাদের কাছে কোরআন তেলাওয়াত যেরকম মহান পবিত্র, ঠিক রবীন্দ্রসঙ্গীত সেই জায়গায় চলে গিয়েছিল। আমাদের কাছে আল্লাহ আল্লাহ রাসূল যেরকম পবিত্র, এরকম বাবা এবং কন্যা তারা এই জায়গায় চলে গিয়েছিলেন। এবং এই জায়গায় গিয়ে তাদের কলিজা এত বড় হয়ে গিয়েছিল যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যখন গালাগাল করা শুরু করা হলো, যাচ্ছে তাই লেখা শুরু হলো। দেখেন নারী নীতিমালা প্রণয়ন করেছিল এবং নারী নীতিমালার বিরুদ্ধে আমিনী সাহেব, আমার মনে আছে, তিনি কোর্টে দাঁড়িয়ে বলেছিলেন যে তোমরা কদিন পরে, এখন তোমরা বিয়ের জন্য বয়স বেঁধে দিচ্ছ, তোমরা কদিন পরে আমার নবীর মেয়ে, তিনি যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন, এটা নিয়ে প্রশ্ন তুলবা। আমি বুঝতে পারছি, বুঝতে পেরে প্রতিবাদ করবো না, আমি তাদের জিভ টেনেছিল।